আতো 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 বা এতে দাও। সব থেকে কাকে ভালোবাসো তাই তো? মাইক অফ করে দিই। এই কোনো কেউ আসছে না জিগো ভাই,
তাহলে আমি এবার যে কি করবো লাইভে?
আতো না, একটু একটু দেখা দাও। রে ভাই, লাও আও না, আও মেরে তাতাও এ তেও না।
হ্যালো গাইস, ও মা কেউ নাই।
পুরা তিতিং, পুরা তিতিং, তেও আসতো, তেও তাতো। আতো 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 তেও আতো কালকে এতে এতে হ্যালো হাই এতে এতে এদিকে তো এ আমার তাতে একজন আছে দত্ত, চিনতে পারছো নাকি? দেখো এই দেখো,
হ্যালো গাইস, কিছু বলার থাকলে কমেন্ট করো, অসুবিধা নাই, আছি লাইভে আমরা।
একবার ধাক্কাতে হয়ে আছি দেখতে তো, এটা থাদা হয়ে আছে, আমি তালো হয়ে আছি গো।
না না, আমাদের মাজেদ ভাই, এই দেখো আটা মাখা মাজেদ ভাই হয়ে গেছে।
না গো, লাইতে লাতার মাথা করে দিতে তো বলতাম এই দেখো লিখেতে লিখেতে এই তো MRTV পারতো না,
MRTV, এ ভাই তুই তো আগে ভালো কথা বলছিস, এখন এবার এরম কথা বলছিস কেন ভাইজান? হঠাৎ করে তোতলা হয়ে গেছে আমাদের মাজেদ ভাই। আর তোতলা বললাম বলে রাগ করো না জানে।
না না ঠিক আছে।
জেকার নাইয়া বলছে hi hello love you love you.
হ্যাঁ thank you একটা লাইট দেওয়ার জন্য। তুমি এতে এতো না, আমি মোবাইলে লাইট দিতে
দাঁড়া, আমার মোবাইল বন্ধ করি, বন্ধ করি এটা।
তিতিনগিরি করতে না পালিয়ে দিতে টুক তোরে। Love you two,
হ্যাঁ
love you বলতে তেমনতেই গালে মুতে এখানে সব লাভ হতে এটা তিলিক তিলিক।
লিখেছে আপনি ভালো, আপনি ভালো আছি।
এটা তাই হোক,
তুই তুই বলেছিস জানো না, রেগে যাও না, এমনি ইয়ার কি করে বললাম, তোমরা সবাই কেমন আছো? তুই তুই বললাম তো সেটা তোমরা রেগে যেও না তা বলছে। তো আমি ভুল করে বলেছি, ইয়ার কি করে বললাম, তোমরা সবাই কেমন আছো তা বলছে।
তা আমি তো বুঝতে পেরেছি,
তো আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, তোমরা কেমন আছো একটু কমেন্ট করো।
আমরা অবশ্যই ভালো আছি। হ্যাঁ তোমার
আর দুজন লাইক করেছে, আরো দুজনকে রিকোয়েস্ট করবো লাইক করবার জন্য।
এ একজন হয়ে গেলতে তোমরা করতো কেন? একজন না থাকতে থাকতে পালিয়ে দিত, তিন দিন করতো দিত দিত মোবাইল লাগতে লেগেতে দিয়ে। আর আমি এরকম লাইফে বসে আছি একলাই। এই দেখো তিতিঙ্গিরি করতে লাইট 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 লিয়ে তিতিঙ্গিরি করতে পাঁচজন আছে, পাঁচজন আছে।
কারেন্ট পালিয়ে গেল, কারেন্ট পালিয়ে গেল, কারেন্ট পালিয়ে গেল। পাঁচজন আছে লাইভে।
হ্যাঁ এই আমার লোক সব বন্ধু লোক লাগো তোমরা।
তা আমার তোতলা বন্ধুর সাথে রাগ করো না, রাগ করছো নাকি?
না না
যাই হোক, তোতলা বন্ধুর সাথে আমি আছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদেরকে
ভোট দাও তো, ভোট দাও তো, তাতে কেমন ভালো মতো বলো তো, এরকম ভোট দিয়ার লেগে তুই দিতি। এই 100 করে তুই কেন?
আমাকে 100% একজন দিয়েছে ভোট,
তা আমাকে ভোট দিবা না? আরে তিতিং
আমাকে ভালোবাসে।
তিতিং
আব্দুর রহমান ভাইয়ের চ্যানেলে 700 সাবস্ক্রাইবারটা আমি পূর্ণ করেছিলাম। ও এমআর টিভি ভাইজান thank you.
তুমি দিব
হ্যাঁ হ্যাঁ, love you, love you, love you.
তা আমার তুমি করে দাও, চেয়ার মেয়ার করেও তো।
ওইদিকে কে দেখাও,
এদিকে আমাদের মান্দুকে তাই মান্দু তারা বাঁচবো না, বাঁচবো না।
মান্দু ভাই আমাদের।
দেখো তাকে তো কিরকম দেখতো করে মনে হয় কোনো তাহলে
আরে বইয়ে ছেড়ে পালিয়ে গেল, এখানে যুগ রে এলো।
বইয়ে ওকে তেড়ে দিয়ে পালিয়ে খেলতে।
ভিডিওটা সবাই শেয়ার করো।
সো স্যাড।
বেলডাঙ্গার মাগি
এই
আস্তে আস্তে কন্ট্রোল। লাইভ চলছে এটা। হ্যাঁ ঠিক আছে, আমরা ভিডিওতে
এটা লাইভ চলতে লাগো।
মানে এই
বলে দেবো। এই কথা বলছি, টাকা ম্যানেজ আলহামদুলিল্লাহ।
আর টিকাতে কি বলতে
তুই বোম কিনে আমি দিব, তুই ফাটাবি তাহলে আবার।
আমি দিয়েছি ভোট, এমআর টিভি ভাই ভোট দিয়েছে বলছে।
তারপরে কোনো
হ্যালো ভাই, লাইফে আমার নাম বলুন।
তাকে
আমার নাম শেখ হুজাইফা রাহমাতুল্লাহ বলছে। হ্যালো ভাই, লাইভে আমার নাম লিও, আমার নাম হুজাইফা। তা ভোটটা দিও।
এবার তিতিং ভোটটা আমাকে দিও, ভোট লেগে তুই ভোট তিতিঙ্গিরি হতে নাহলে।
আব্দুর রহমান ভাই ভালো আছি? হ্যাঁ ভাই ভালো আছি। জেকের নাইয়া ভাই, রহমতুল্লাহ, হ্যালো ভাই, লাইফে আমার নাম বলুন। আমার নাম শেখ হজাইফা। হ্যাঁ ভাই বললাম তো নাম।
এ ভাই, তা আপনি তো আপনি পাগল না তোমরা?
পাগল। এম কে সানি লিওন
না এ হ্যাঁ তুমি,
পাগল।
আমি ভোট দেবো না, আমাকে ভোট দিত না, ভোট দাও, আমি নো ভোট।
চোখ মাথা যন্ত্রণা করছে ভাই সামনে লাইট দিয়ে।
আমাকে দাও লাইটটা,
আর একটু দূরে লাও, ঠান্ডা লাগছে।
একটু লাইভটা এলাম, তোমরা একটু ভোট দেবা, কে কাকে ভোট দাও দেখবো বলে। তা আমাকে ভোট না দিয়ে তোমরা অতে দিয়ে দিত
সরি, তাই বলছে এম কে সানি লিওন, বলছে সরি। হ্যালো ভাই, ভোটটা আমি আব্দুর রহমান ভাইকে দিয়েছি, ভোটটা আমাকে দিয়েছে। আমার নাম জাহির, আমার নামটা নিও। হ্যাঁ ভাই জাহির নাম নিয়েছি। জেগের মাইয়া, ওয়াহ কি হলো, মুড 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 মানে মুড খারাপ কেন?
একটা তোমা দিয়ে মন খারাপ। হ্যাঁ হ্যাঁ, তার
বট আমি আব্দুর রহমানকে দিয়েছি ভোট। হ্যাঁ ভোটটা দিয়েছো আমাকে, <laughs> thank ইউ.
<laughs> তা আমাকে দিবা না?
তিনটে ভোট পড়েছে, কে দেখো কে। তোমাকে একটা দিয়েছে,
এই পতিত পাতেন, এ thank you thank you, আমাকে পতিত পাতেন।
আমাকে দুজন দিয়েছে, তিনজন, আর তোমাকে একজন।
এটা আমাকে দেই দিয়ে দুই এতে তো ভোট, একটা দুই এতে তো
একটা হলেও দিয়েছে তো নাকি? চারটে ভোট দিয়েছে, চারটে।
তাহলে আমারও ফ্যান তাতে।
হ্যাঁ অবশ্যই তোমারও ফ্যান্স আছে তো,
হ্যাঁ লাই তো ভাই।
লাভ you নাকি?
কি হলো ভাই, পালিয়ে দে তোকে। তাদের লাউ বানাইলো মোরে আদান দিতে তরি তরি তরি
আজান হচ্ছে, আজান আজান। আমাকে কি চেনা যাচ্ছে? আমি এরকম ভাবেই চলাফেরা করি রাস্তাঘাটে, আমাকে মাঝে তো চিনতে পারে না।
একদম এসছে, একদম এসছে। হ্যাঁ
হ্যাঁ একজন। আরে ভাই তোমার বাড়ি যাব কি করে? জাকির নাইয়া ভাই বলো কি করে আসবে, বলে দাও কি।
বাড়ি আসবা, তোমার বাড়ি তো তাই লেখো, তুই লেখাতে বা
আরে আমার নামটা নেবে তো নাকি? আমার নাম জাহির, বললাম তো ভাই জাহির, জাহির নামের কমেন্ট করেছে।
ভাই রে দায়ের করে নাম
জেকের নাইয়া ভাই মন খারাপ কেন ভাই?
কি করলাম, কি দোষ করলাম তোমাদের তা বলো। আমাকে ভোট দিয়ে তো আমি কত ক্ষতি। এ ডাকু টাকু লাগছে ফোড়া
ফিল্টার লাগালে নাকি?
তুই নো ফিল্টার, এ মোবাইলই ফিল্টার আমার, ঠিক তো?
হ্যাঁ না আমি ওই পিছনে দুলতে লেগেছি তার জন্য বলছি।
হ্যাঁ ও না না, ওটা তুমি দুলতো।
আমি দুলছি।
হ্যাঁ এই তো কইতে এমডি এমডি সে বাংলাদেশ।
এমডি শিপন 24, পিছেরটা কে? পিছের মালটা কে তাই বলছে পিছেরটা।
এ আব্দুল রহমান
রামিজ শেখ ভাই, হ্যাঁ বলো ভাই।
চিনতে পারতো না কায়ে?
5টা ভোট আছে, ভোটটা দেখো একবার।
এই ভোট আমাকে দেবা, হ্যাঁ? 20 পারতেন, 80 পারতেন, ঠিক আছে? Thank you, thank you, আমাকে দাও। এই সেই
মাঝে দুশ্মন খালি তাই বলবো।
কি লিখতে, কি লিখতে?
তুলো তুলো তাহলে বুঝতে পারবে।
এই তো, ওই তো।
ওটা বলেছি ওগুলা। হ্যালো ভাই, হ্যালো ভাই, আমার নাম বলো। আমার নাম RNS game, RNS game ভাই। হে আসাদ ওয়াইটি ভাই বলো। কিছুক্ষণ আগে কথা বললাম ভাই, এমডি শিপন। ও হ্যাঁ ভাইজান।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এটাই কথা বললাম, ও ভুলতে হয় না।
আব্দুর রহমান ভাই আমার নাম বলুন please. RNA gamer, RNA gamer.
পা পা তন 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 গো।
আমার মাথা যন্ত্রণা করছে ভাই, আমি একটু রোদ হলাম লাইটে,
আকাতে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজতে পাইলাম না রে। এই তো খুঁজে পেয়ে গেলতি।
লাইটটা আমার দিকে দিও না, একটু ওইদিকে করো,
এই একটা নতুন একটি
লাইটটা একটু ওইদিকে করো না।
আমার দিকে গেলাম।
হ্যাঁ কথাটা হলো, আমার নাম RNA। তোমরা লাইক করছো কোন জায়গায়, লাইভ করছো কোন জায়গায়? ভাটাতে এসে মাজেদ কাকু কেমন আছো? মাজেদ কাকু বলেছে তোমাকে।
এটা আমি তাতুই হইলাম।
হ্যাঁ মাজেদ কাকু কেমন আছো তাই বলেছে।
তেন ভাইপো আমার তে, ও তো ভাইপো তে তো না, হ্যাঁ তাও তো বলার কি তিন কথা হবে তাহলে।
ভাইপো না ভাইজি, তা কি করে বুঝছো তুমি?
তে ভাইটি বলতো না ভাইপো বলতো বলো।
মাজেদ কাকু কেমন আছো?
আমি
তানজিলা আক্তার স্বপ্না বলেছে। তানজিলা। হে আসাদ ওয়াইটি, বাংলাদেশ আমার না ভাই, কোনো দেশ কেন এরকম বলতে হয় না। রহমান দাদু কেমন আছো?
এ ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আমরা এক দুজন ভাই, হ্যাঁ দুজন ভাই। একে কাকু বললে আমাকে কাকু বলতে হবে, আমাকে দাদু বললে ওকেও দাদু বলতে হবে।
হ্যাঁ দাদু বল, হ্যাঁ ও দাদু বলতে হবে, দাদু বলতে হবে, একটা বলো
যে কোনো একটা বলো হয়, সবাইকে কাকু আর নাহলে সবাইকে দাদু, যে কোনো একটা বলো, মেনে নেবো ভাই।
দাদু, ঠিক আছে। এই হাঁটেতে
<laughs> জেকের নাইয়া।
এটা ভোটটা আমাকে দিবা, হ্যাঁ ওকে দিবা না ভোটটা। এই দেখো 25%, 25%, হ্যাঁ 25% হয়েছে আমার ভোট, আমার 25%।
তোমার বিগ প্যান্ট, আমি বিগ প্যান্ট, বিগ প্যান্ট।
তা হলো তুই ফ্যান ফ্যান হলো, thank you.
সব ভিডিও দেখি তোমাদের। ও thank you, thank you, love you.
তা আমি দিতে পারলাম না, দেখো মোবাইল দিয়ে দিয়ে দিলাম।
রহমান দাদা আপনি কেমন আছেন? আর এনে গেমার, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আতি বলে তো এত সুন্দর ফুর্তি করতি, ভালো না থাকলে ফুর্তি করতে কোনো করতাম।
এম কে সানি লিওন আমার এক্স এক্স লেগেছে।
আমরা তুনো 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 ও তো ওলে ওদের মন যেটা মন যাবে সেটা লাগবো লাগবো।
হ্যাঁ হ্যাঁ
তা ওই যে আমরা যদি দেখুন বেড়াইতে দেয় না, তো ওরে বাবলে বাড়িতে টেন টেন আছে না কি আছে ও সব দেখি না, ভুলে যায়।
ভুলে যাই আমরা।
আর আরে ফুলতি
বাড়িতে বাড়িতে কি হয় অ্যাকচুয়ালি, বাড়িতে এক সময় বিশাল যুদ্ধ হয়ে যায়, মানে অনেকটা অনেক বাঙালির হয় বেশিরভাগ ঝামেলা।
ওই হ্যাঁ, তা বাংলা তুনো তুনো তে পাকিস্তান আর ভারতের লাগে না, ওইভাবে যদি লেগে যায় না, আমরা বাইরে বেরিয়ে গেলে যাই ইর মতন হয়ে যায়। সেই বাইরে পারদেশিতে যেমন বাংলাদেশি, ইন্ডিয়ান, তারপর ওই যে পাকিস্তানি সব একসাথে থাকে, দেখুন ফুর্তি হয়, তো এইরকম আমরা ধরো
আমি এত শোনো, আমি এত লাফাচ্ছি তো আমার মামি মারা গেল সাপে কেটে, সাপে কেটে,
কি করে তিতুরে গো
কোনো রেকর্ড নেই।
টেবিলতে
তোমরা অনেক মজার মানুষ, সহজ শীত মনে হয় পিছের দাড়ি ধরেছে, খালি মজা করলাম তাই রাগ করো না। না না রাগ করি না ভাই। হ্যালো আব্দুর রহমান ভাই, আপনি কি ইউটিউব থেকে পয়সা পান?
নো ইতুরো ইত
টুকটাক পাই। 8টা ভোট দিয়ে হয়েছে দেখো এবার।
আরে তেতি পতিত পারতেন গো ওখানে
ই তো কি হলো? ও
ভাই তিল একটু এই তো লিখতে
বাড়ি ঘর নাই
তাদের গো, আমাদের বাড়ি কর না, অপরে তো বাড়ি, এটা নিচে ঘর
আমাদের। মাজেদ ভাই, আব্দুর রহমান ভাই কি পয়সা পাই ইউটিউব থেকে?
পাই তো।
সব সময় মাঠ থেকে খেতে ভিডিও বানাও কেন?
আমরা ক্ষেতের মানুষ, খেতে বানাবো না তা কিতে বানাবো বলো, তাই তো?
আমরা বড় শহর দেখতে পাই চোখে, আমাদের বহরমপুর যেতে গেলে 60 কিলোমিটার যেতে হবে।
হ্যাঁ, আমরা তেতেরই মানুষ। হ্যাঁ, বহুত তত্ত্ব লাগে। তা
টুক টুক
তোতো নিয়ে গেলে আবার তোতো তাদের একবার দিতে হয় আতার লেগে ঘুরে
টোটোতে গেলে আধ ঘন্টা লাগে যেতে।
তিলে খেতে
হ্যালো ভাই, তুমি কি পয়সা পাও ইউটিউব থেকে আব্দুর রহমান ভাই? হ্যাঁ ভাই, টুকটাক পাই।
পয়তে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আমি ঢাকা থেকে বিজনেসম্যান। ও তানজিলা আক্তার স্বপ্না, বাহ, বিজনেস একটা খুব ভালো একটা প্রফেশন।
বাহ ভালো তো তা তো। আর আমরা আমাদের কাছে আসলে সবজি ছাড়া কিচ্ছু পাবো না। সবজি তো সবজি, ফুল টপি, পাতা টপি, তারপরে আর কি টপি কা, আর টপি নাই না আবার আচ্ছা হ্যাঁ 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 ও ও তারপরে সেই আলু, পটল, মূল্য, লালপুং তাতাক
হ্যাঁ, ব্রকলি, ব্রকলি সেই সবুজটা, মূলো, পালং শাক।
ঠিক আছে।
ও সবজি না গরুর মাংস খাবো। <laughs> কত টাকা পাও আব্দুর রহমান ভাই?
না ভাই,
ব্রকলি, হ্যাঁ ব্রকলি।
ভাই ও সব কথা বলতে হয় না, কতজনা হিন্দু আছে, ও সব কথা বললে হবে এমনি অন্য।
এখন একজনাই আছে।
না না দুটো অন্যতে দেখা দিচ্ছে না তাই,
ও
তাই তো
ভোটটা এবার বন্ধ করো,
না। ভোট লিব দি, এ ভোট দাও আমাকে, একবার ভোট দাও, আমি ফাত হবো।
আরো ভোট নেবা, জিতিয়ে দেখো আমাকে নাকি।
আমাকে দিতে দেখাও তো দেখি, ও দিতে না আমি।
আমাকে কই হারিয়ে দেখাতে হবে ভাই, তোমাকে পাঙ্গা লড়লাম তোমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, হারাবো হারাবো হারাবো।
গরম ধরছে তোমার?
আরে তো বলতো এই এই আমার মজাই লাগছে।
আমি
এই তিলিকতে তিলিকতে
দুইজনকে ভোট দিতে মন চাই। বলো ভাই কত টাকা পাও?
ভোট ভোট তাহলে
দুজনকে ভোট দেওয়া তো হবে না মনে হয় নাকি?
না না না, একজনাকে দেওয়া হবে তাই তো, একজন দিয়ে দাও, দিয়ে পুট করে।
হ্যাঁ তা আমাকে দিতে হবে না ভাই, মাজেদ ভাইকে দিয়ে একটু মাজেদ ভাইয়ের মনটা বড় করে দাও।
হ্যাঁ একবারে তিরিং তিরিং করে লাফাবো, একবারে তো এখানে একবার তিরিং তিরিং করে লাফাবো।
এই সবাইকে রিকোয়েস্ট করছি, কজন আছো জানি না, সবাইকে রিকোয়েস্ট করছি।
হ্যাঁ না না রিকোয়েস্ট নাই যে তোমরা ভোট তোমাদের ইচ্ছা মতন দিবা।
ও
হ্যাঁ আমি ওই রিকোয়েস্ট মিথ্যে লিব বাইত পারতেন হয়ে গেল, 25% নয়।
তাহলে আমাকে দাও। আর একটা ভোট এসেছে জি।
নিয়ে তো ভোটটা ওকে দিলা, আমাকে দিলে না।
17 মিনিট, 17 মিনিট হয়ে গেল কিন্তু লাইভ।
এই দেখো এইটাই।
মাজেদ ভাইকে দিচ্ছি তাই বলছে, মাজেদ ভাইকে দিচ্ছি।
ও thank you thank you thank you thank you.
ওই হ্যাঁ দাও ভাই দাও, যাকে খুশি দিলেই হলো।
না দত্তা দত্তা হয়েছে এত রিপার তুমি গেলতে আমাকে দিতে না।
না না আমাকে দিয়েছে
হ্যাঁ তোমরা তিতিং তিতিং করতে 2 মিনিট থাকবো নাকি আর 3 মিনিট থাকবো, 2 মিনিট ঠিক আছে।
Pushpa.
লাইটে বিশাল ঠান্ডা লাগছে, আমরা ফাটা জায়গায় পড়ে আছি,
Man coming man, enemy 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 enemy
ধুলি মেরে খুলি উলিয়ে দেবে। হে তখন তো আর হলো না।
enemy enemy enemy. দেখে
Let's go করছিল একবার, আমরা let's go হয়ে গেছিলাম এনিমি বলে।
আরিফ, আরিফ ভাই আমি কতক্ষণ থেকে বলছি আপনি বলুন ইউটিউব থেকে কত পয়সা পাও? আরে মিয়া ভালো করে কথা বললে ভিডিও দেখতে মন চায় বেশি। শীতের ঠেলায় আগুন দেখাচ্ছি ভাই। মাজেদ ভাই নমস্কার।
নমস্কার
লাস্টের জন কি লিখেছে জানো?
কাল দিয়েছে না এ অত অত আমি পড়াশোনা জানি, মনে করতে পড়াশোনা জানি না, ও বলতে মানা করো, আমি তা বলিয়ে দিচ্ছি। আতাতে অনেক তারার ভিড়ে আমরা তো দুজন আছি রে। এই।
এ তুমি ভয় দেখাইতে, এতই বেশি ভয় তিতিঙ্গিরি করতে ঠান্ডা লাগছে গো। এই দেখো পাইলে বেলাতে আমাকে ভয় দেখাইতে, চরম ভয় দেখাইতে। কি করতে ভয় দেখাইতে গেলে অত অত ভয় দেখাই না। এই না
লাইভ করো, লাইভ করো।
দত্তকেও দেখতে হইতে লাইগো, এই তো না কইরো।
বাংলাদেশ সময় লেগ মিলিয়ে যায় না মানে না ভূত। হ্যালো ভাই, তোমরা কি হ্যান্ডেল ভাই আমার ফানাবার।
দাও আর 5 মিনিট থাকবো, হ্যাঁ 25 মিনিটে সেট করে দেবো, ঠিক আছে? গাইড
ঠিক আছে।
লেডে গেলতে বোধ হয়। এই তো তার ভিতরে হাতে দেখো ফাঁকা টাকা, একবারে ফাঁকা টাকা। তুমি ধরো, খাই বিড়ি খাই,
আহ কেলো
মোবাইল দিতে হয় না তো।
এত আটা মাখা লাগছে কেন গো? বাংলাদেশ আমার তাই বলছে।
ঠিক আছে তোমারই।
ভাই এইটা কি ভাই, গাঁজা খাই নাকি? না গো, আমরা কেউ নাজরাইল চাচা।
হ্যাঁ
ওরে বাবা, চাচা ফোন করেছে, চাচা।
আইতে গেছি, আইতে গেছি।
You are now live, you are now live. ভাই বয়কট ইন্ডিয়া না ভাই, ইন্ডিয়াকে বয়কট করছো কেন?
টুকলি
দেখবা মাজেদ ভাই কি করছে, একবার দেখালাও, একবার দেখালাও, একবার দেখালাও,
না তারে দাহাতে আত্মা, ভারত আমারই আত্মা।
দেখাচ্ছি না। ভারত তোমার আত্মা।
না না, আচ্ছা আচ্ছা,
তোমার বয়সের ভিডিও চলে এসেছে। হ্যাঁ ভাই, আমার বয়স যারা যারা জানো না তাদেরকে অসংখ্য ওই কি রিকোয়েস্ট, যারা দেখে এসো গা, এসে লাগা হে।
ধন্যবাদ।
আমার বয়স কত জানতে হলে রহমান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যাও, গিয়ে দেখে এসো আমার বয়স কত। তোমাদের গার্লফ্রেন্ড নাই? ছিল ভাই, কুয়াশার নিচে দাঁড়িয়ে আছি, দিয়ে পালিয়ে গেল।
দোতা দিয়ে পালিয়ে গেলতে, এ তোকে এমনি এমনি ধাক্কা মেরেতে তো, এমনি ধাক্কা মেরেতে তুই পালিয়ে গেলতে।
গন্ধ। ভাই তোমরা দুজনে কি করছো? কি করছো বলো? দাদা আমার নামটা নিও।
বইতে আতি বইতে কুয়াশার ভিতরে
বিয়ে করো, বিয়ে করো তালছে, বিয়ে করো তালছে।
বিয়ে তোরবো না কোনো রে বাপরে, কি অশান্তি তোর পাশের বাড়িতে হওয়া বিয়ে তোর না, প্রেম তো তোরবই না।
লোকের বাড়িতে অশান্তি দেখে বিয়ে করতে আর ইচ্ছে করছে না। মাজেদ কাকা সিগারেট খাচ্ছে, কি করে বুঝলা?
না এটা মিথ্যা কথা গাইতো, এটা কুয়াশা পড়ছে গো, দুমে আপনি দুমে বেরিয়ে দিতে মুখ দিয়ে
কুয়াশা পড়ছে। দেখি আমার, হ্যাঁ তো, হ্যাঁ ধুয়ে বেড়াচ্ছি। তখ কই থ ব ছ থ বই ছ খ র ড জ ব। আসসালামু আলাইকুম ভাই, মিনহাজুর ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান 15টা ভোট চলে এসেছে ভাই, আমি 80%, তুমি 20%।
তে তুরি পারতে নেই আতি, তোমরা তিতিংগিরি করতে আমাকে বদ দাও, আমি তাই দিয়ে আতি, আমি একটু একটু করে আতি।
এসে করতে যাচ্ছ? যাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি শিপন ভাই লাভ। মালদার কালিয়াচক চেনো? হ্যাঁ মালদার কালিয়াচক চিনি তো। Thanks for the update and for. মালদার কালিয়াচক চিনো? হ্যাঁ চিনি গো। নিচে একটা ভোট দেওয়া আছে, আমাকে পছন্দ করো না মাজেদ ভাইকে পছন্দ করো, তো ভোটটা দিয়ে দাও একটু। কালিয়াচকে আমাদের বাড়ি। ও বাহ, খুব ভালো মিনহাজুর ভাই, মালদার কালিয়াচক।
মালদা মিউট করো, আইতে গেছি আইতে গেছি।
রহমান তুমি তো ভাইরাল হবে একদিন, চেষ্টা করে যাও। আমি সব ভিডিও দেখি তোমাদের দুজনের। বাহ, Thank you ভাইজান।
Thank you.
এই 25 মিনিট হয়ে গেছে।
না এই 25 মিনিট, ওইদিকে 2 মিনিট 1 মিনিট বাদ দিতে হবে। 26 মিনিট।
কিসে
ও ফোন করে তুই ফোন
মাথা ঘুরছে একটু লাও।
আমি ধরি
এটা এটা আমার মাথা ঘুরছে হঠাৎ।
দিনে না।
তাই এলাম, ও তাতে পেয়েছিলাম ওকে, তার লেগে একটু নিয়েছিলাম, বুঝতে পেরে তো।
Tanzila.
না ভাই, অত মুখ খারাপ করো কেন,
কোন মেয়ে কথা বলে?
কোনো মেয়ে কথা বলে না আমরা ভালো কথা না, ও অত মুখ খারাপ করতো কেন গো।
তোর নানি পুটকিতে। তোমাদের কে আছে আর? আমাদের যা আছে সব বাড়িতে আছে ভাইজান, এখানে কেউ নেই আমাদের।
তো ঠিক আছে, সবাইকে ভালো থেকো।
ভালো থেকো তোমরা সবাই, আমরা আবার ভিডিও আপলোড করব, এখন তোমরা দেখে নিও। কালকে আমার চ্যানেলে ভিডিও আসবে কাল
আর কালকে লাইভ করবো আমি 9টার তোমায়, যদি পারি তাহলে লাইভ করবো, একলাই থাকবো।
সকাল 9টায়, ঠিক আছে।
সকাল 9টায়।
কি বলেছে? তোমাদের দিকে যাবো, ইনভাইট দিবে না? অবশ্যই চলে এসো আমাদের এলাকায়।
এই তো, এই তো,
তো এই অন্ধকারে কি করো? এই তো লাইভ করার জন্যই 5 মিনিট আসলাম। এখানে চায়ের দোকান আছে, ওখানে আলো আছে, কিন্তু চায়ের দোকানে প্রচুর মানুষ, তো তার জন্য ওখানে থাকতে পারলাম না, এই অন্ধকারের দিকে আসতে হলো। এদিকে ভাটার ভেতরে গেলে অনেকটা আলো আছে, কিন্তু আমরা আবার অতটা ভেতরে যাব। এই চায়ের দোকানটা একবার দেখিয়ে দাও।
এই দেখো তাই দোকান, এই দেখো ভাতা, তার ভিতরে আমরা।
আর এখানে আমরা গাঁজা খাসা খাস নাকি লাগছে, কিছু একটা করতেছে অন্ধকারে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এই
ভাই আপনি সিগারেট খান? না ভাই, কেউ কিছু খায় না, কিছু করতে আসেনি, আমরা লাইভের জন্য এসেছি। আর
আর পাইপ দিতে অর দেয় না আমাদের ওইদিকে, এইদিকে পাইপ দিতে হয়, মেন কথা হচ্ছে না।
হ্যাঁ, পাড়ার ভিতরে 5G tower আসে না, এইখানে ভিডিও আপলোড করতে আসি আমরা। এখানে আমাদের এখানে ভিডিও আপলোড করলে স্পিডটা ভালো দেয়। 16টা ভোট হয়েছে, দেখালাম, দিয়ে লাইভটা বন্ধ করে দাও।
প্রতি পারতেন তাকে একজনা দিয়েতে আমাকে, thank you.
ঠিক আছে, তোমরা ভালো থেকো সবাই, টাটা। কালকে ভিডিও আসবে আমার চ্যানেলে, মাঝে ভাইয়ের চ্যানেলে আসবে কালকে,
না না কালকে আসবে না, কালকে আমি কতদিন কাটবে
তোমার পরশু দিন আসবে। তো ঠিক আছে, টাটা বাই বাই করে দাও।
তো। হ্যালো দাইত, 11 দুগুণে 22, 11 দুগুণে 23 হবে না, 22 22।
11 দুগুণে 22, লাইক করো।
টাটা। ইনস্টাগ্রামে এরকম ভিডিও করতে রেতি।
Bye
tata.
By.